হ্যালো বন্ধুরা, আপনাদের স্বাগত আমার এই Banglar Ranna with serina চ্যানেলে। আপনারা আমার চ্যানেলটাকে প্লিজ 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 ভিডিও শুরুতেই আমি বলছি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দেবেন। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, যারাই দেখবেন করবেন প্লিজ, না করলে ভালো লাগবে না। দেখবো আপনারা কতজন করেন, যে দেখবেন সে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রথমে একটা আস্ত আপনার কি বলেন তো এটা মোছা নিয়েছি। এই মোছাটাকে আমি প্রথম কিভাবে ছাড়িয়ে নিচ্ছি আপনারা দেখুন। এইভাবে আপনারা ছাড়িয়ে নেবেন। প্রথমে তেল দিয়ে নেবেন হাতটায়। তেল মাখিয়ে নিলে কি হাতে যে মোচার প্রচুর আটা থাকে, ওই আটাটা কিন্তু হাতে জড়িয়ে যায়, কিন্তু তেল দিয়ে নিলে ওই আটাটা কিন্তু জড়িয়ে জড়িয়ে যায় না। এইভাবে মোচাটা নিয়ে আগে যদি তারা যারা তাড়াতাড়ি মনে করেন এইভাবে আমার মতন খুব তাড়াতাড়ি করতে পারেন, আর যদি মনে করেন না আমি একটা একটা করে ছাড়িয়ে আস্তে আস্তে করব সেটাও করতে পারবেন। কিন্তু আমার হাতে সময় ছিল না, ওই জন্য আমি তাড়াতাড়ি করার জন্য একসঙ্গে অনেকগুলো ছাড়াতে চাইছিলাম, কিন্তু একটা একটা করেও ছাড়াতে হবে, ওইভাবেও আপনারা ইচ্ছে করলে ছাড়াতে পারেন। প্রথমে ছাড়িয়ে নিয়ে ওইভাবে কুচি কুচি করে কেটে নেবেন। কুচি করে কেউ কুকারে সিদ্ধ করে সিটি মেরে নিতে পারেন, কিন্তু আমি কুকারে সিটি মারবো না। প্রথম মানে খুব সুন্দর করে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়াতে এমনি কুটতে বাছতে তো প্রচুর সময় লাগে। আমার এইটা মিনিমাম কুটতে সময় লেগেছিল তিরিশ পঁয়ত্রিশ মিনিট। কেউ যদি এত তাড়াতাড়ি না কুটতে পারেন তার এক ঘন্টাও লেগে যেতে পারে, মানে খাওয়াটা খুব ক্রিটিক্যাল। আর প্রথম আমি পানিটা বসিয়ে দিয়েছি, এই পানিটা আমি ফুটবে বা গরম হলেও আপনারা দিতে পারেন।
আমার মা কোন কালে পড়াশোনা করেছে আর আমি কোন কালে পড়াশোনা করছি।
কেউ কেউ ফিটু ফুটিয়েও ফুটে গেলে তারপরে মোচাটা দিলে কি হয়, আটাটা কেটে যায়। গরম পানিটা আগে প্রথম সিদ্ধ করে পানিটা ফেলে দিয়ে নিতে হবে, তাহলে যে মোচার যে আটাগুলো বা আটা এমনিও সিদ্ধ করে নিতে হয়। আমি এটা মোচাটা ভাজা করেছিলাম, আপনারা চাইলে ডাল দিয়েও রান্না করতে পারেন। ডাল দিয়ে রান্না করলে তো আমার বেশি ভালো লাগে, ডাল দিয়ে খেতে খুব বেশি ফেভারিট। তা আপনারা চাইলে এইভাবে ভেজে আর কি চিংড়ি মাছ দিয়ে আমি কিভাবে আজকে ভাজা করব দেখে নেবেন। আর মানে কুকারে সিদ্ধ করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, তা আমি কুকারে সময় ছিল না, কুকারে সিদ্ধ করিনি, ইন্ডাকশানে সিদ্ধ করে নিয়েছি। খুব ভালো সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি প্রথম কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ ঝাল দিলাম, দিয়ে আগে ভাজা করে নিয়ে তারপরে লাল হালকা লাল করেছি, যেহেতু মোচার সঙ্গে একটু ভাজা হবে, অল্প একটু রসুন দিয়ে দিয়েছি। আর এবার আমি দেবো চিংড়ি মাছটা।
চিংড়ি মাছটা দিয়ে একটু ভাজা করে নিয়ে চিংড়িতে আমি অল্প করে লবণ দিয়ে নেব। মানে লবণটা দিলে কি চিংড়ির ভিতরে লবণগুলো ঢুকবে, ভালো হবে, না তো কাঁচা কাঁচা লাগতে পারে। ওই জন্য আমি একটু একটু নাড়াচাড়া করে চিংড়ির যে গন্ধটা গন্ধটা আমি মেরে নেব। না তো চিংড়ি আর যদি আমি মোচা একসঙ্গে দেই, চিংড়ির একটা বিশ্রী একটা মাছের গন্ধ লাগবে, গন্ধটা ভালো লাগবে না। ওই জন্য লবণ টবণ দিয়ে আমি এই চিংড়িটা একটু হালকা নাড়াচাড়া করে নেব। নিয়ে আমার যেহেতু মোচা সিদ্ধর সময় অল্প একটু হালকা লবণ দেওয়া আছে, ওই জন্য লবণটা আমি কম দেবো, বেশি খুব বেশি দেবো না, চিংড়ি মাছের মতনই দেবো। এবার তারপরে আমি একটু হলুদ দেবো। হলুদ দিয়ে নিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি মোচাটা দেবো। দেখেন কীভাবে আমি ভা মানে ভাজতে থাকি। তা কী বলবো, এই রান্নাটা আমাদের এই ভাজাটা একটু ঝাল লাগে, আমি ঝাল দিয়েছি, কাঁচা ঝাল দিয়েছি, কিন্তু আপনারা চাইলে এইভাবে ভাজতে হবে। আর যেহেতু মোচা ভাজি তো একটু তেল তো অবশ্যই লাগবে, ওই জন্য তেল একটু বেশিই দিয়েছিলাম, না তো আমি রান্নায় সবসময় তেল কম দিই। তা মানে আমার কাছে ওই তেল বেশি, আপনাদের কাছে ওই তেল কতটা বেশি হবে আমি জানি না। দেখেন কীভাবে রান্না করতে চাই। আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন টিপে দিন, বারবার বলছি যাবেন না কেউ প্লিজ। তাহলে আমি যে একা একা মানে কষ্ট করে ভিডিও করছি, মানে কতটা কষ্ট জানি না, যারা করে তারাই জানে একমাত্র, সবাই তো বুঝতে পারবে না। মানে প্রচুর কাজ আমার সংসারে, কাজ সেরেও আবার মানে এইসব আমার খুব ইচ্ছা, ওই জন্য ইচ্ছা বা ভালো লাগার জন্য আমি এই ভিডিওগুলো করছি, তাছাড়া কিছু না। আমার প্রায় ভাজা হয়ে এসছে, এবারে আমি এটা নামিয়ে নেব। মানে যত সময় ভাজবো অত সময় তো দেখানো সম্ভব না, তা বুঝতেই পারছেন মানে আমার ক্যামেরাটা অত ভালো না, ওই জন্যে সাউন্ড বা ক্যামেরার যে মানে ছবি আর কি যেটা, ওটা ভালো আসছে না। আমি একটু গুঁড়ো মরিচ দিয়ে দিলাম। গুঁড়ো অল্প করে মরিচ দিলে ভালো লাগে, মানে যে আমরা বাড়িতে ঘরোয়াভাবে যে জিরে মরিচ ধনিয়া একসঙ্গে গুঁড়ো করে রাখি, ওই ওইটাই দিয়েছি, ওই উপকরণটা দিয়েছি।
তাড়াতাড়ি।
আপনাদের যদি আমার এই রান্নাটা ভালো লাগে তাহলে আপনাদের একটা আমি প্রশ্ন করছি, আপনাদের কোন ডাল দিয়ে রান্না খেতে ভালো লাগে না ভাজিটা ভালো লাগে খেতে?
এবার আমি নামিয়ে নেব। দেখেন আমি একটা মানে মোচার খোলা খুব সুন্দর করে ধুয়ে নিয়ে আমি ওতেই পরিবেশন করে নামিয়ে রাখছি।
প্লিজ প্লিজ কমেন্টে জানাবেন, জানালে আমার ভালো লাগবে, খুব ভালো লাগবে, আপনাদের সঙ্গে পরিচয় হবে, প্লাস আমার খুব ভালো লাগবে।
এবারে কি বলবো, খুব ভালো লাগবে খেতে। ভালো থাকেন, খোদা হাফেজ।
প্লিজ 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 জানাবেন, ডালটা দিয়ে খেতে ভালো লাগে না ভাজি দিয়ে খেতে ভালো লাগে, জানাবেন প্লিজ প্লিজ।